একতরফা কর্তৃত্ব ও দুর্ব্যবহার দাম্পত্য জীবনের সবচেয়ে বড় অভিশাপ। দাম্পত্য জীবন তখনই সুন্দর হয় যখন দুজনের মধ্যে পারস্পরিক ভালোবাসা, সম্মান ও বোঝাপড়া থাকে। কিন্তু কিছু মানুষ সব সময় সঙ্গীর উপর কর্তৃত্ব বিচার করতে চায়, তাকে অবহেলা করে, অসম্মান করে এবং মানসিকভাবে কষ্ট দেয়। এমন মানুষদের মতো নিকৃষ্ট মানসিকতার আর কেউ হতে পারে না। সঙ্গীর উপর খবরদারি ও মানসিক নির্যাতন। যারা সঙ্গীকে আঙ্গুলের ইশারায় চালাতে চায়, তারা আসলে নিজের অহংকার ও কর্তৃত্ববোধের কারণে সম্পর্ককে ধ্বংস করে। তারা সবসময় সঙ্গীকে মানসিক চাপে রাখে, দুর্ব্যবহার করে এবং অশান্তি সৃষ্টি করে। এমন মানুষের কাছে সঙ্গীর অনুভূতির কোনো মূল্য থাকে না, বরং তারা সঙ্গীর নীরবতা ও সহনশীলতাকে দুর্বলতা মনে করে এবং দিনের পর দিন মানসিক যন্ত্রণা দেওয়ার দুঃসাহস দেখায়। সংসারের বাইরে মুখোশ ও ভেতরে বাস্তবতা। এই ধরনের মানুষ ঘরের বাইরে এমন ভান করে যেন তার সঙ্গীকে ভীষণ ভালোবাসে, তাকে ছাড়া কিছুই বোঝে না। অথচ বাস্তবে তারা সঙ্গীকে প্রতিনিয়ত কষ্ট দেয়, অসম্মান করে এবং দাম্পত্য জীবনে অশান্তি বজায় রাখে। তারা নিজের ভালো থাকা নিশ্চিত করতে চায়, কিন্তু সঙ্গীর সুখ শান্তির কোনো মূল্য দেয় না। মানসিক নির্যাতনের ভয়াবহতা। একজন মানুষ যখন জীবন সংগ্রামে ব্যস্ত থাকে, তখন তার ঘরই হওয়া উচিত সবচেয়ে শান্তির স্থান। কিন্তু যদি ঘরে অশান্তি লেগে থাকে, সঙ্গীর অব্যাহত খারাপ আচরণ, মানসিক নির্যাতন চলতে থাকে, তখন জীবন অসহনীয় হয়ে ওঠে। দিন শেষে সে নিজেকে হারিয়ে ফেলে আর সংসার একটি দুঃস্বপ্নে পরিণত হয়। সুখী দাম্পত্য জীবনের মূল চাবিকাঠি। দাম্পত্য জীবনে শান্তি ও সুখ তখনই আসে যখন দুজন একে অপরকে সম্মান করে, বোঝার চেষ্টা করে এবং পারস্পরিক ভালোবাসা ও সহমর্মিতা প্রদর্শন করে।
একতরফা কর্তৃক মানসিক ও শারীরিক নির্যাতন, অবহেলা, এইসব কেবল দাম্পত্য সম্পর্ককে নষ্ট করে। যেখানে এক পক্ষ প্রতিনিয়ত কষ্ট পায়, ভালো থাকার ভান করে, সেখানে সংসার ধীরে ধীরে নরকে পরিণত করে। সুন্দর দাম্পত্য জীবন গড়ে তুলতে হলে একে অপরকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে এবং পারস্পরিক বোঝাপড়া রাখতে হবে। এক পক্ষের খবরদারি ও মানসিক যন্ত্রণার সম্পর্ক শুধু বিষিয়ে ওঠে, যা শেষ পর্যন্ত কাউকেই সুখী করতে পারে না।